আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পরে চলে আসলাম আবার আপনাদের মাঝে। তো ফার্স্ট অফ অল কথা হচ্ছে, এই দীর্ঘদিন ধরে কোনো ধরনের সেই রকম বিশ্বস্ত কোনো অনলাইন প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছিলাম না, যেটাতে আমরা কাজ করে বেশ কিছু টাকা ইনকাম করতে পারবো বা রিস্ক ফ্রি আমরা কোনো কাজ করতে পারবো। সেরকম কোনো কিছু আমাদের হাতে ছিল না এতদিন। তো আলহামদুলিল্লাহ একটি সাইট পেয়ে গিয়েছি, একদম নিউ একটি পিটিসি সাইট বা অ্যাড ভিউ করার মতো সাইট বা ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করে করে আপনি সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, এমন একটি ওয়েবসাইট আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে। তো আমি এখান থেকে ফার্স্ট অফ অল আপনাদেরকে কিভাবে অ্যাকাউন্ট করতে হবে সেই কাজটি আমি শিখে দিচ্ছি। তো আমার রেফার লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিয়েছি, তারপরে আমি এখান থেকে প্রবেশ করছি। তো আমি এই রেফার লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, অথবা আমার কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি দিয়ে রাখবো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা খুব সহজেই এটা অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন এবং ওই লিঙ্কে ক্লিক করলে অ্যাকাউন্ট খোলার একটা অপশন পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, লিঙ্কটা ওখান থেকে নিয়ে বা কপি করে ক্রোমে এসে আপনারা পেস্ট করে দেবেন, দিয়ে আপনারা এইভাবে দেখতে পারবেন যে আপনাদের সামনে সর্বপ্রথম যে অপশনটা চলে আসবে, এখানে কিন্তু দেখেন আমার হচ্ছে যে ইউজার নেম, এই লেখাটা কিন্তু অবশ্যই এখানে উঠতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনি আমার রেফার লিঙ্কে জয়েন হচ্ছেন। এটা চলে গেল। দেন হচ্ছে আপনি এখন যে কাজটা করবেন সেটা হচ্ছে ইউজার নেম। এখানে আপনার একটা নাম দিতে হবে এবং নামগুলো সব হতে হবে ছোট হাতের ইংলিশ অক্ষরে। তো আমি ধরেন যে এখান থেকে আমার নাম হচ্ছে সুজন, তো আমি সুজন 97 বা 98 এরকম কিছু একটা দিয়ে দিলাম, যেটা আসলে কি হবে, সাথে কিন্তু অবশ্যই আপনার নামের সাথে অবশ্যই এরকম কিছু সংখ্যা অ্যাড করে দেবেন, এটা আপনার জন্য ভালো হবে। তারপরে হচ্ছে ফার্স্ট নেম ধরেন যে MD এবং শেষে সুজন দিয়ে দিলাম। দেন হচ্ছে আপনার এখান থেকে ইমেইলটা সিলেক্ট করতে বলছে, তো ইমেইলের এখানে আপনার যে ইমেইল আছে সেটা ইমেইলটা দিয়ে দিবেন। যেমন আমি এটা দিয়ে দিলাম, ধরেন হচ্ছে এটা আমার, হ্যাঁ ধরুন যে এইটা হচ্ছে আমার জিমেইল। এখন এই টেলিগ্রাম আইডির একটি বিষয় আছে। টেলিগ্রাম আইডিটা হচ্ছে এখানে আপনাকে যেটা দিতে হবে, আপনার যে টেলিগ্রাম আইডি আছে, টেলিগ্রাম আইডিতে অবশ্যই ইউজার নেম আছে, তো ইউজার নেমটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আপনার টেলিগ্রাম আইডি ইউজার নেম যদি না সেট আপ করা থাকে, তাহলে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে কিভাবে আপনি ইউজার নেমটা বের করবেন।
তো ফার্স্ট অফ অল ধরেন হচ্ছে এইটা আমার একটা অ্যাকাউন্ট। আমি এই অ্যাকাউন্টটাতে যাওয়ার পরে এখানে দেখেন একটা ইউজার নেম একটা অপশন আছে, কিন্তু এই তো এখানে একটা ইউজার নেম। যদি আপনার এটা না থাকে এখানে আপনি প্রবেশ করবেন, করার পরে ওখান থেকে আপনি যে কোনো একটা ইউজার নেম নিজেই বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে এটা সেভ করে দিলে ধরেন এটাই আমার ইউজার নেম, এটার উপরে ক্লিক করে ধরে থাকলে এটা ইউজার নেমটা কপি হয়ে যাবে। তো এখানে জাস্ট সিম্পলি আপনি ইউজার নেমটা দিয়ে দিবেন। কান্ট্রি বাংলাদেশ ঠিক আছে। এখন এখানে আপনার নাম্বার দিতে হবে একটা, ধরেন আমি এমনি একটা নাম্বার দিয়ে দিলাম 01924911426, আমি একটা এইরকম নাম্বার দিয়ে দিলাম। তো আপনার যেটা নাম্বার আপনি সেটা এখানে দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটা হতে হবে অবশ্যই 6 সংখ্যা এবং 8 সংখ্যা বিশিষ্ট একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন এখানে, ঠিক আছে। ভালো হবে হচ্ছে আপনি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং যে আমাদের সংখ্যাগুলো আছে এগুলো সব মিলে যদি একটা পাসওয়ার্ড দিতে পারেন, এটা খুব সহজেই রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এখন অ্যাকাউন্ট, তারপরে আপনি কি করবেন, রেজিস্টার নাও যে অপশনটা আছে এখানে আপনি একটা ক্লিক করলে রেজিস্টার হয়ে যাবে। এবং আমরা যে প্ল্যাটফর্মটাতে কাজ করব বেশ কিছুদিন এটার সাথে আমাদের মানে যতটুকু পারা যায় ঠিকঠাকভাবে চললে অবশ্যই আমরা অনেক ভালোভাবে কাজ করব। এটা হচ্ছে এয়ারবিট একটি ওয়েবসাইট, এয়ারবিট, এটার নাম হচ্ছে এয়ারবিট। তো এটা হচ্ছে অ্যাড ভিউ করে করে আপনি ইনকাম করতে পারবেন এমন একটি সাইট। তো এখান থেকে দেখেন আমি যে ইন্টারফেসটা আপনাদের সামনে ওপেন করেছি, আপনারা যখন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, করার পরে আপনাদের সামনে এই অপশনটা চলে আসবে। তো আমাদের এখান থেকে জাস্ট now এই ওয়েবসাইটটা লঞ্চ হয়েছে। আপনাদের কি কি করতে হবে কাজ আমি সেখানে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। মেইনলি এখানে আপনাদের বর্তমানে আমার কিন্তু কোনো ধরনের টাকা অ্যাড হয়নি। আমার যেটা করতে হবে, একমাত্র যারা ফ্রিতে কাজ করবেন তাদের জন্য যেটা, আপনি এই অপশনে আসার পরে দেখতে পারবেন যে এখান থেকে মাইক্রো জব নামে একটা অপশন আছে, মাইক্রো জব। এই যে মাইক্রো জব অপশনটা আপনার এখানে যেতে হবে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আপনাদের হচ্ছে ফাইন্ড এ জবের একটা অপশন আছে। এই ফাইন্ড এ জব এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে যদি যান তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু কাজ রয়েছে। এটা জাস্ট স্টার্টিং, কালকে থেকে আরও অনেকগুলো অ্যাড এখানে শো করা হবে। তো জাস্ট স্টার্টিংয়ে কীভাবে আসলে কাজগুলো করতে হবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ধরুন এই কাজটা করলে আমি 1 টাকা পাবো, ঠিক আছে। তো পরে কিন্তু এটা হচ্ছে আরও বাড়িয়ে দিবে তারা, যতগুলো অ্যাড আপনাদেরকে দিবে। যদি এখানে 20টা অ্যাড দেয় তাহলে ফ্রিতে আপনি প্রতিদিন 20 টাকা করে ইনকাম করতে পারছেন। যদি 50টা অ্যাড দেয় 50 টাকা করে ইনকাম করতে পারছেন এটা, এবং এটা বাড়িয়ে নেওয়ারও সুযোগ রয়েছে। তো আমি এখন কি করব, এখানে অ্যাপ্লাইয়ে ক্লিক করব। অ্যাপ্লাইয়ে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে কাজের যে ধরনগুলো সেগুলো বলে দিচ্ছে। এটা হচ্ছে এটা একটা লিঙ্ক ভিজিট করতে হবে এবং এটা ক্যাটাগরি হচ্ছে আরবিট স্পেশাল, হ্যাঁ এটা একটা স্পেশাল লিঙ্কের কাজ। এটা ডিউরেশন হচ্ছে 20 সেকেন্ড, মানে লিঙ্কে ক্লিক করে আমাদের 20 সেকেন্ড অপেক্ষা করতে হবে। এটার জন্য আপনি পাবেন 1 টাকা বা 0.01 USDT। লিঙ্কে ক্লিক করে যে ওয়েবসাইটে নিয়ে যাবে সেখানে 20 সেকেন্ড স্টে করে স্ক্রিনশট নিয়ে সাবমিট করতে হবে। এটার মানে হচ্ছে আপনি যখন এখানে নিচে আসার পরে এই ক্লিক here নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে যখন ক্লিক করবেন, করলেই কিন্তু এখান থেকে আপনার কাজটা শুরু হয়ে যাবে। আমি প্রপারভাবে এটা দেখাচ্ছি। ক্লিক করার পরে আপনাদের কি করতে বলেছে সেটা হচ্ছে 20 সেকেন্ড ওখানে অপেক্ষা করতে হবে। করার পরে আপনি ওই যে অ্যাডটা দেখবেন সেই অ্যাডটার আপনার স্ক্রিনশট নিতে হবে। তো আমি সরাসরি অ্যাডে চলে যাচ্ছি। আমি এখন ক্লিক হেয়ারের অপশনে ক্লিক করলাম। তো দেখেন এইটাই কিন্তু অ্যাড, ঠিক আছে, এটা কিন্তু আমার সামনে চলে আসছে। তো এখানে আমি 20 সেকেন্ডের মতো অপেক্ষা করব। করার পরে আমি কি করব, এই যে ওয়েবসাইটটা আছে আমি এটা ভিউ করেছি বা দেখেছি, এটা আমি 20 সেকেন্ড এখানে ছিলাম এবং এটার আমি একটা স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশট নেওয়ার পরে আমি এখান থেকে ব্যাক করব। করার পরে এখান থেকে দেখেন চুজ ফাইল নামে একটা অপশন আছে, চুজ ফাইল। এখান থেকে আপনি আপনার গ্যালারির পিকচার দিয়ে দিতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার যে ছবিটা আছে এটা আপনি হচ্ছে সিলেক্ট করে নিয়ে নেবেন। নেওয়ার পরে মানে আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম ওই স্ক্রিনশটটা আমি এখানে সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে জাস্ট এখানে আপনি বলবেন বা লিখবেন যে চেক ডান বা যে কোনো কিছু লিখতে পারেন। মানে আমি কাজটা করেছি সেটার একটা আর কি বিষয় তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আমি কাজটা করেছি। তো এবং এটা আমার কিন্তু এটার কিন্তু কাজ শেষ। এখন আমার কমপ্লিট টাস্ক একটা অপশন চলে আসে নিচে, সেখানে আমি ক্লিক করলাম। করার পরে আমার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে গেল। এখন তারা এই বিষয়টা চেক করে আমার অ্যাকাউন্টে 1 টাকা অ্যাড করে দিবে এবং আপনারা এখান থেকে খুব সহজে রেফার করে ইনকাম করতে পারবেন। এখন আমি এখান থেকে এই অপশনে ক্লিক করলাম, থ্রি ডটে, থ্রি লাইনে করে আমি ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ড মানে হচ্ছে এই অপশনে ক্লিক করব। তো আমি এখানে আসার পরে দেখেন আমার কিন্তু এখন পর্যন্ত যে টাকাটা ওই টাকাটা অ্যাড হয়নি। তবে আমি একদিনে দেখতে পাচ্ছেন বর্তমানে এখান থেকে আমি 98টা আরও অ্যাড দেখতে পারবো এবং আমি কিন্তু আরও 2 ঘন্টা পরে, মানে 2 ঘন্টা পরেই কিন্তু হচ্ছে আমাদের আজকের দিনটা চলে যাবে, এই সময়টা এখানে শো করছে।
এবং এখানে দেখেন রেফারাল কমিশন, এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। এখানে কিন্তু একটা কমিশনের বিষয় রয়েছে। আপনি যতগুলো রেফার করবেন, আপনার রেফারেল লিঙ্কে যত মানুষ আছে তারা যত বেশি কাজ করবে তত বেশি আপনিও প্রফিট পাবেন। তার মানে আপনি এখানে নিজে কাজ করবেন, অন্য কেউ যদি এই কাজটা আপনি করতে একটু সাহায্য করেন বা তাদেরকে শিখিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনারও প্রফিট রয়েছে। তো এখান থেকে আজকের দিনে আমি ক্লিক করেছি কয়টা, ক্লিক মানে হচ্ছে আমি দুইটা অ্যাড ভিউ করেছি, সেটা এখানে দেখাচ্ছে। তো দেন এখান থেকে আপনি চলে যাবেন আপনার মেইন ড্যাশবোর্ডে। তারপরে আমাদের আর কোনো ওইভাবে কাজ নেই। এখন এখানে আপনাদের কথা থাকতে পারে যে ভাই এখান থেকে হচ্ছে আপনি তো কাজটা করলেন, কাজটা করার পরে আপনার হচ্ছে এটা টাকাটা এখন অ্যাড হয়নি কেন, এটা আপনাদের কথা থাকতেই পারে। তো টাকাটা অ্যাড হয়ে যাবে তখনই আপনি যে স্ক্রিনশটটা নিলেন, নিয়ে যে সাবমিট করলেন, এটা আবার একটা অ্যাডমিন টিম আছে, তারা চেক করবে, করে আপনার মেইন ব্যালেন্সে টাকাটা অ্যাড করে দিবে, সেই ব্যালেন্সটা দেখাবে এখানে, ঠিক আছে। এবং সেটা আপনি উইথড্র করতে পারবেন। আমি দেখাচ্ছি উইথড্র মেথডে কিন্তু দেখেন সব কিছুই রয়েছে, নগদ রয়েছে, বিকাশ রয়েছে, বাইন্যান্স পে রয়েছে, ঠিক আছে, পেপালও রয়েছে। তো এখান থেকে খুব সহজে আমাদের দরকার হচ্ছে নগদ বিকাশ, আমরা সকলে নগদ বিকাশ ইউজ করি। তো জাস্ট সেইটা হলেই কিন্তু আমরা উইথড্র করতে পারবো আমাদের টাকাগুলো। এবং এখান থেকে আমরা জাস্ট মেইনলি যারা ফ্রিতে কাজ করে ইনকাম করব তারা আপাতত মাইক্রো জব থেকেই সকল কাজ করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই। এবং আপনাদেরকে যতটুকু বলবো, আপনারা সবথেকে বেশি ইনকাম করতে পারবেন যে জায়গাটাতে, এখান থেকে যে একটা টিমের অপশন রয়েছে, দেখেন এই যে একটা অপশন রয়েছে, আপনি টিমে চলে যাবেন। টিমে চলে যাওয়ার পরে এখান থেকে দেখেন আপনার যে রেফার লিঙ্ক আছে এটা আপনি কপি করে নিতে পারবেন। কপি করে যতগুলো আপনি এখান থেকে যত মানুষকে শেয়ার করবেন ততগুলো মানুষ কিন্তু আপনার এখান থেকে যে লিঙ্কগুলো তারা ভিউ করবে বা যে কাজগুলো তারা করবে সেটার জন্য আপনি একটা খুব সুন্দর কমিশন পাবেন এবং সেটা 10 লেভেলের কমিশন পর্যন্ত পাবেন। মানে আপনি ধরুন হচ্ছে আমি 1 নাম্বার ব্যক্তি, সরি আমার হচ্ছে নাম্বার 0, তো আমি 0 নাম্বার ব্যক্তি 1 নাম্বার ব্যক্তিকে রেফার করেছি, আমি 1 নাম্বার ব্যক্তির কাছ থেকেও ইনকাম পাবো। তারপর 1 নাম্বার ব্যক্তি 2 নাম্বার ব্যক্তিকে রেফার করেছে, সে তার কাছ থেকে আমি ইনকাম পাবো, সে আবার 3 নাম্বার ব্যক্তিকে রেফার করেছে। তো এভাবে করে পুরো 10টা লেভেলের ইনকাম আমি কিন্তু পাবো। মানে 10 লেভেলের যে লোকজনগুলো আমাদের থাকবে তারা যত কাজ করবে তত বেশি আমরা ইনকাম পাবো। তো আপনারাও চেষ্টা করবেন সবাই যেন এখানে আপনারা একটা ভালো রেফার করতে পারেন। তো আপাতত এখানে আপডেট এতটুকুই। নেক্সটে আরও কোনো কিছু যদি অ্যাড হয় আমি সেটা অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করব। সেটার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে যে কাজটা করতে হবে, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে সবাই অ্যাড হয়ে যাবেন, কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো আজকের জন্য এতটুকুই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।